আচ্ছা, যোগাত্মক বিপরীত রাশি, দুইটি পরস্পর বিপরীত সংখ্যার যোগফল শূন্য হলে তাদেরকে যোগাত্মক বিপরীত রাশি বলে, অথবা ধনাত্মক রাশি ঋণাত্মক মান এবং ঋণাত্মক রাশির ধনাত্মক মানকেই পরস্পরের যোগাত্মক বিপরীত রাশি বলে। আচ্ছা, বিষয়টা একেবারে ক্লিয়ার। বলা হচ্ছে প্লাস থাকলে তার মান যদি মাইনাস হয় আর মাইনাস থাকলে তার মান যদি প্লাস হয়, এরকম মানকে পরস্পরের যোগাত্মক বিপরীত রাশি বলা হয়। একটা উদাহরণ দেখো, ধরো এক্স এর যোগাত্মক বিপরীত রাশি কি হবে? তাহলে এটা প্লাস এক্স, তাহলে অবশ্যই কি হবে? Minus x. ওকে, আর মাইনাস এক্স এর যোগাত্মক বিপরীত রাশি কি হবে? Plus x. Okay, thanks. আচ্ছা, যোগাত্মক বিপরীত রাশি বলা হচ্ছে দুইটি পরস্পর বিপরীত সংখ্যার যোগফল যদি শূন্য হয় তাহলে তাদেরকে যোগাত্মক বিপরীত রাশি বলে, অথবা বলা হচ্ছে যোগাত্মক বিপরীত রাশি দুইটি পরস্পর বিপরীত সংখ্যার যোগফল শূন্য হলে তাদেরকে যোগাত্মক বিপরীত রাশি বলে, অথবা ধনাত্মক রাশির ঋণাত্মক মান এবং ঋণাত্মক রাশির ধনাত্মক মানকেই পরস্পরের যোগাত্মক বিপরীত রাশি বলে। আচ্ছা, যেমন একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হতে পারি। বলা হলো এক্স এর যোগাত্মক বিপরীত রাশি কি? এক্স মানে এখানে কিন্তু প্লাস এক্স, তাহলে কি হবে? মাইনাস এক্স। অথবা বলা হলো যে এ প্লাস বি এর যোগাত্মক বিপরীত রাশি কি? তাহলে কি হবে? এর সামনে একটা মাইনাস হবে, মাইনাস এ প্লাস বি, অথবা এটাকে লেখা যায় minus A minus B. Okay, thanks. সমান্তর ধারা থেকে বীজগাণিতিক রাশি নির্ণয়। সমান্তর ধারা আমরা চিনি যে পাশাপাশি দুটো পদের পার্থক্য যদি একই থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে সমান্তর ধারা। যেমন আমরা এখানে 1 নম্বর উদাহরণ লিখছি, 2, 6, 10, এইভাবে এই ধারাটা চলছে। দেখো তো পাশাপাশি দুটো পদের পার্থক্য কত? 6 থেকে 2 বিয়োগ করলে 4, 10 থেকে 6 বিয়োগ করলে 4, তার মানে পাশাপাশি দুটো পদের পার্থক্য হচ্ছে 4, সমান্তর ধারা। তাহলে এটার বীজগাণিতিক রাশি তৈরি করার নিয়ম হচ্ছে 4 ক। এখন ক এর মান যদি